রাজ্য সরকারের লাগামহীন দুর্নীতি, স্মার্ট মিটার বসানো, কালোবাজারি সহ একাধিক দাবি নিয়ে বারাসত জেলাশাসকের দপ্তরে দুপুরে 3টের সময় স্মারকলিপি জমা দিল উত্তর 24 পরগনা জেলার এসইউসিআই এর নেতৃত্বরা। এই স্মারকলিপি জমা দেওয়ার সময় যাতে কোনো রকম আপত্তিকর ঘটনা না ঘটে, তার জন্য বারাসত জেলাশাসক চত্বরে মোতায়েন করা হয়েছিল বিশাল পুলিশ ফোর্স।
ন্যায্য মূল্য না পেয়ে আত্মহত্যার পথে যাচ্ছে কৃষকেরা। অবিলম্বে বারাসাত লোকাল কমিটির সদস্য এবং জেলা কমিটির সদস্য।
ডেপুটেশন চলছে, ডেপুটেশন চলছে এখন।
নারী ধর্ষণ ও নারী অবমাননা প্রভৃতি যেভাবে বাড়ছে তা খুবই উদ্বেগের। তীব্র পুঁজিবাদী শোষণে এবং একটির পর একটি চূড়ান্ত জনস্বার্থ বিরোধী সরকারি পদক্ষেপের ফলে কোনো ক্রমে বেঁচে থাকাও আজ অসম্ভব হয়ে উঠেছে। আপনি নিশ্চয়ই অবগত।
এ প্রসঙ্গে এসইউসিআই এর নেতৃত্বরা কি জানালেন দেখুন।
তাই বারাসাত লোকাল কমিটির উদ্যোগে আমরা ব্যাপক মূল্যবৃদ্ধি এবং অবিলম্বে জাতীয় শিক্ষানীতি 2020, বিদ্যুতের স্মার্ট মিটার লাগানো বন্ধ সহ 12 দফা দাবিতে আমাদের আজকে রাজ্যব্যাপী প্রত্যেকটা এসডিও এবং ডিএম আমরা অভিযান করছি। ফলে এই সমস্ত আন্দোলন আমাদের চলবে এবং আগামী 6ই মার্চ এই সমস্ত দাবির ভিত্তিতে কলকাতায় আমাদের ব্যাপক লক্ষ লক্ষ মানুষের আইন অমান্য হবে। এই কর্মসূচি আমাদের চলছে এবং এই আইন বাতিল না করা পর্যন্ত আমাদের আন্দোলন চলবে এবং যতদিন পর্যন্ত এই দাবি না আদায় হচ্ছে আমাদের এই মুভমেন্ট আমরা চালিয়ে যাব।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম নিত্যানন্দ ঘোষ, আমি বারাসাত লোকাল কমিটির সম্পাদক এবং এই আমাদের বারাসাত বনগাঁ যে জেলা তার সদস্য। এই দায়িত্ব নিয়ে আমরা কাজ করছি। আমার সঙ্গে আছেন জেলা কমিটির সদস্য কমরেড সাধন ঘোষ এবং আমাদের দত্তপুকুর লোকাল কমিটির সম্পাদিকা সুদীপ্তা কর আমার সাথে আছে।
ব্যুরো রিপোর্ট, 24 Ghonta Live.
সমস্ত রকম অত্যাধুনিক আলোকসজ্জা, ফেন্সি লাইট, ব্র্যান্ডেড ওয়্যারার, সুইচ বোর্ড এবং ইলেকট্রিক টুকিটাকি নিতে আজই হাজির হন কাঁচরাপাড়ার লাইট হাউসে।
আমাদের এখানে ইউনিক আইটেম বেশি আমরা প্রেফার করছি। কলকাতাতে যে জিনিস কিনবেন বা শিলিগুড়িতে যে আসানসোলে যে জিনিস কিনবেন, তার থেকে বেটার কোয়ালিটি, তার থেকে কম দাম। আমরা এখানে ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে, ওখান থেকে আমরা মাল ডাইরেক্ট এখানে আনছি। যারা আসবেন এই চ্যানেলের মাধ্যম দিয়ে শেয়ার যদি করেন, হ্যাঁ, তাদেরকে আমরা একটা একটা ডিসকাউন্ট দিব।
বাহ, তাহলে তো দারুণ ব্যাপার। তাহলে এখনই এই ভিডিওটি শেয়ার করুন আর লাভ নিন।
কাঁচরাপাড়া পাশেই হচ্ছে নৈনি মিষ্টান্ন ভান্ডার আর রাজস্বিক রেস্টুরেন্ট আছে, তার ঠিক উল্টো দিকে আমাদের শপটা রয়েছে। 98 কেজিআর পথ, কাঁচরাপাড়া, বিশ্বাস কম্পিউটারের ঠিক উপরে লাইট হাউস।